Guys, BeLive Sports Championship season two grand ফাইনালের ডে ওয়ানে কিন্তু আর এস কে সকল ইউটিউবারদের হারিয়ে একের পর এক ডমিনেশন দেখিয়ে দেখিয়ে টেবিল টপ অন করে ফেললো। বিশ্বাস করো ভাই, পুরো ম্যাচটাতে আর এস কে এত পরিমাণে কিল করেছে, ম্যাচটা সম্পূর্ণ দেখলে তোমরা অনেক মজা পাইবা। তো যাই হোক গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা দেখতে পাই আর এস কে কিন্তু অলরেডি পাঁচটা কিল করে ফেলেছে, আর পুরো ম্যাচের ভিতরে একমাত্র নিলয় গেমিং এর স্কোয়াডে কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। তো যাই হোক গাইস, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু পরেই কিন্তু আমরা পিকের এই সাইটে ফানি গেমার চারশো বিশ এর স্কোয়াড এবং কি আর এস কে এর একটা স্কোয়াডের সাথে ফাইট দেখতে পাই। তো এখানে দেখো আর এস কে রাহাত কিন্তু অস্কার মেরের ভিতরে ঢুকে কিন্তু একের পর এক ড্যামেজ প্রোভাইড করতে থাকে এবং কি নিজেও নক হয়ে যায়। আর তারপর কিন্তু kuttus ব্লেড মিলে রাশ করে দেয়, আর এখানে কিন্তু এফজি আবিরকে ডাউন করে দেয়, আর এখানে ফ্ল্যাশ মেরে কিন্তু কিলটা সিকিউর করে নেয়। আর বলতে না বলতেই গাইস, ফানি গেমার চারশো বিশ কিন্তু আর এস কে টিমের সাথে ফুললি ওয়াইপ আউট হয়ে যায়। দেন গাইস, একটু পরে তোমরা দেখতে পারতেছো সামনের দিকে কিন্তু আরো একটা স্কোয়াড এন্ট্রি নিচ্ছে, তারা কিন্তু হালকা পাতলা ভাবে আর এস কে টিমকে ফাইট করতেছে। তো দুইটা টিমের মাঝখানে কিন্তু একটু একটু লাড়াচাড়া হয়। তারপর গাইস টিম আর এস কে কিন্তু পিকের ভিতরে চলে আসে, আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে আর এস কে টিমের একটা ফাইট হয়। দেন গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো ব্লেড কিন্তু ভিতরে ঢুকে একদম তাণ্ডব শুরু করে দেয়, আর একটু পরে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান টিমের একটা একটা করে কিন্তু নক হয়ে যায় আর এস কে টিমের সাথে। তো এখানে দেখো ব্লেড আর ফ্লিকার মিলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান টিমের লাস্ট প্লেয়ার মেহেদির উপর একের পর এক চার্জ করতে থাকে, আর ফাইনালে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আর এস কে টিমের সাথে ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস, একটু পরে কিন্তু আমরা আর এস কে টিমের কিল ফিডে অলরেডি বারোটা কিল দেখতে পাই, আর সামনে কিন্তু একটা স্কোয়াডের সাথে ফাইট হচ্ছে। দেখো ফ্লিকারের এডাব্লিউএম চার্জ, একটার পর একটা শটে কিন্তু একটা প্লেয়ার নক হয়ে যায়। আর দেখো তোমরা ফ্লিকার কিন্তু তার কিলটা নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আর এখানে কিন্তু তার এনিমিরা গ্লোয়াল মেরে দেয়। আর গাইস, রাহাত কিন্তু প্রথমেই নক হয়ে যায়, আর এখানে কিন্তু kuttus আর ব্লেড মিলে কিন্তু রাশ করে। ব্লেড গ্রেনেড ক্রুপ করতে করতে কিন্তু আনসুইফের টিমমেটরা রাশ করে দেয়, আর এখানে কিন্তু kuttus আর ব্লেডকে নক করে দেয়। লাস্ট প্লেয়ার ফ্লিকার কিন্তু একাই বেঁচে থাকে, আর এখানে কিন্তু ফ্লিকার একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট কোনো কাজ হয় না। এই ম্যাচে কিন্তু আর এস কে ওয়াইপ আউট হয়ে যায় আনসুইফের সাথে। এরপর দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে আমরা দেখতে পাই আর এস কে কিল ফিডে কিন্তু অলরেডি চারটা কিল হয়ে আছে। তো গাইস, একটু পর যখন আমরা আর এস কে কে আবারও আমরা স্ক্রিনের উপর দেখতে পাই, তখন দেখি আর এস কে কিন্তু অলরেডি ষোলোটা কিল করে ফেলেছে। আর গাইস, তোমরা দেখতে পারতেছো এখানে রাহাত কিন্তু মরে গেছে, আর আর এস কে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে জোনের দিকে রোটেশন নিচ্ছে। আর সামনে ছিল কিন্তু যারা গেমিং এর ফুল স্কোয়াড, আর আর এস কে টিমের সাথে কিন্তু যারা গেমিং এর একটা ফাইট হয়, আর এই ফাইটে যারা গেমিং দের হাতে কিন্তু আর এস কে মোটামুটি একটা ধরা খেয়ে যায়। তোমরা দেখতেই পারতেছো রাহাত আর ব্লেডকে কিন্তু আর এস কে অলরেডি হারিয়ে ফেলেছে, আর kuttus আর ফ্লিকার কিন্তু বেঁচে আছে। আর তোমরা দেখতে পারতেছো সামনে কিন্তু ডিকেদের একটা স্কোয়াড রয়েছে, আর এখানে কিন্তু ফ্লিকারকে আজিম গেমিং মেরে দেয়। আর সবশেষে kuttus কিন্তু সোলো সার্ভাইভ করতে থাকে, আর একটু পরেও কিন্তু কুট্টুসের জয় বাংলা হয়ে যায়। তো এরপর গাইস তিন নম্বর ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা দেখতে পাই আর এস কে কে, তারা কিন্তু লুটপাট করে অলরেডি কিন্তু চারটা কিল করে ফেলেছে। তো গাইস, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের ছয় হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার লাগে। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখো ব্লেড আর ফ্লিকার কিন্তু মরে গেছে, আর kuttus লঞ্চ প্যাড মেরে আসার পথেও কিন্তু মরে যায়। দেন গাইস রাহাতও কিন্তু মরে যায়, আর এখানে কিন্তু আর S K team wipe out হয়ে যায়। এরপর গাইস চতুর্থ নাম্বার ম্যাচে কিন্তু আমরা ফ্লিকারকে দেখতে পাই সোলো সার্ভাইভ করতে, আর সামনেই তোমরা দেখতে পারতেছো একটা স্কোয়াড কিন্তু ঘোরাঘুরি করতেছে। ভাগ্যিস এখানে ফ্লিকার একা ছিল আর বাকি টিমমেট গুলো অন্য জায়গায় ছিল, না হলে কিন্তু এটাকে রাশ করে মেরে দিতে পারতো। তো যাই হোক গাইস, আরেকটু পরে কিন্তু আমরা দেখতে পাই RHK টিমের সকলেই কিন্তু স্বর্গে চলে গেছে, আর এখানে kuttus কিন্তু একাই বেঁচে আছে, আর সামনেও কিন্তু অনেকগুলো এনিমি। এখন দেখার বিষয় kuttus RHK টিমের সকলকে রিভাইভ করতে পারে কিনা। অলরেডি কিন্তু এনিমিরা ফাইট শুরু করে দিয়েছে, আর এখানে kuttus দেখো জাস্ট রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে, আর ফাইনালি কিন্তু kuttus সবাইকে রিভাইভ করে দেয় আর নিজে কিন্তু নক হয়ে যায়। বেচারার আর কিছু করার ছিল না গাইস। তো যাই হোক গাইস, এরপরে কিন্তু আমরা দেখতে পাই RHK টিমের সকলে কিন্তু রিভাইভ হয়ে আসে, আর সামনে কিন্তু একটা এনিমি, আর এটাকে কিন্তু kuttus মেরে দেয়। আর গাইস এই চতুর্থ নাম্বার ম্যাচ অ্যালপাইনে কিন্তু RHK এর এটা প্রথম কিল হয়, আর এটা দিয়ে কিন্তু কিলের খাতা খুলে ফেলে। আর গাইস একটু পর কিন্তু আমরা কুট্টুসকে আরো একটা স্নাইপার দিয়ে নক করতে দেখতে পাই, আর এই কিলটাকে কিন্তু kuttus সুন্দর করে সিকিউর করে ফেলে। তো গাইস এর কিছুক্ষণ পর কিন্তু আমরা দেখতে পাই নিলয় গেমিং দের সাথে RHK টিমের একটা ফাইট, ফারদিনকে কিন্তু ব্লেড নক করেছিল, আর ব্লেড কিন্তু এই কিলটা সিকিউর করে নেয়। দেন গাইস এখানে তোমরা দেখতে পারতেছো RHK কিন্তু চারটা কিল হয়ে গেছে, আর একটু পরে কিন্তু RHK টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো এরপর গাইস পাঁচ নাম্বার ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা দেখতে পাই RHK কে সুন্দরভাবে লুটপাট করতে। আর এখানে যখন আমরা ড্রোন ভিউতে দেখি তখন কিন্তু দেখতে পাই আশেপাশে অনেকগুলা স্কট রয়েছে। এই সিচুয়েশনে কিন্তু যখন তখন যে কেউ এসে ফাইটে এঙ্গেজ হতে পারে একে অপরের সাথে। বাই the way guys, বলতে না বলতে কিন্তু আমরা RHK টিমের সাথে একটু পরে কিন্তু একটা স্কোয়াডের ফাইটের অবস্থা দেখতে পারতেছি। তো এখানে ফ্লিকারকে নক করা হয়েছে, আর ওদিকে kuttus কিন্তু আরেকজনকে নক করে দিয়েছে। তো এখন দেখার পালা গাইস ফোর ভার্সেস ফোর এই সিনারিওতে কোন টিম উইন হয়। গাইস তোমাদের আবারও বলতেছি, তোমরা যারা ভিডিওটিতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। যারা স্পোর্টস রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করো এবং কি টুর্নামেন্টের হাইলাইটের ভিডিওগুলো দেখতে চাও তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। তো যাই হোক গাইস এখানে তোমরা দেখতে পারতেছো RHK টিমের rahat কিন্তু শেষ, আর যেগুলোরে নক করে রেখেছিল ওইগুলোরে সিকিউর করার পর কিন্তু RHK এর কিল ফিডে পাঁচটা কিল চলে আসে। আর একটু পরে কিন্তু রাহাতকে রিভাইভ করে দেয়, আর সামনে কিন্তু নিলয় গেমিং দের সাথে ফোর ভার্সেস ফোর একটা ফাইট হয়। তো এখানে তোমরা দেখো kuttus কিন্তু নিলয় গেমিং এর দুইটা টিমমেটকে ডাউন করে দেয়, আর বাকি দুইটা দেখো গাইস সেফ জোনের ভিতরে আছে, আর ফ্লিকারও কিন্তু একটারে ডাউন করে দেয়। দেখো গাইস স্কাইলারের চার, আর এখানে দেখো গাইস flicker কিন্তু ইটস কাব্বরে নক করে দেয়। এই টুর্নামেন্টে কিন্তু RHK এর একের পর এক ডমিনেট করতেই থাকে। আমরা দেখতেই পারতেছি গাইস অলরেডি কিন্তু RHK এর চোদ্দটা কিল হয়ে গেছে, আর নিলয় গেমিং কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। আর কিছুক্ষণ পর গাইস আমরা কিন্তু ফানি গেমার চারশো বিশের সাথে RHK টিমের একটা ফোর ভার্সেস ফোর ব্যাটেল দেখতে পাই ঘরের ভিতরে। তো এখানে দুইটা টিমই কিন্তু একে অপরকে ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করতেছে। জানি না গাইস এই ফাইটে লাস্ট পর্যন্ত কি হবে। তো দুইটা টিমেরই কিন্তু সবগুলা প্লেয়ারই বেঁচে আছে, আর এখানে কিন্তু ফানি গেমার চারশো বিশের টিমমেটরা কিন্তু লঞ্চ প্যাড মেরে রোটেশন চেঞ্জ করে। দেখো ভাই RHK কেও কিন্তু হাল ছাড়ার পাত্র না, এদিকে rahat কিন্তু লঞ্চ প্যাডের উপর থেকে ফানি গেমার চারশো বিশ কে একটা টিমমেটকে নক করে দেয়। আর দেখো গাইস RHK টিমের কিন্তু অলরেডি ষোলোটা কিল হয়ে গেছে, এমনি এমনি সবাই ডমিনেট কিং বলে না। তো এখানে দেখো flicker কিন্তু মরে গেছে, আর rahat কিন্তু নক হয়ে আছে। আর গাইস বিশটা কিল শেষ করার পরে কিন্তু RHK টিম ফুললি ঝুঁকির ভিতরে আছে। তো এখানে রাহাতকে রিভাইভ করে তারা যখন জোনের দিকে রোটেশন নেয় তখন দেখি বাকি টিমমেট গুলো শেষ। আর বলতে না বলতে গাইস ব্লেডও কিন্তু মরে যায়। তো এর পরবর্তীতে আমরা যখন ছয় নম্বর ম্যাচে সোলারাতে RHK কে দেখতে পাই তখন দেখি RHK এর কিল ফিডে একটা কিল হয়ে আছে। আর দেখো গাইস টাকা ছাড়া ব্লেড কিন্তু জিপ লাইন দিয়ে মনে সুখে ঘুরে বেড়াচ্ছে। তো গাইস এটাকে জিপ লাইন বলে কিনা জানি না গাইস, আমি এটাকে জিপ লাইন বলি। তো যাই হোক গাইস বলতে না বলতে কিন্তু নিলয় গেমিং এর একটা টিমমেট কিন্তু জিপ লাইন দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, আর এটাকে কিন্তু ব্লেড মেরে দেয়। আর একটু পরে গাইস বাংলাদেশের সেরা একটা টিম বাংলাদেশ টপ ওয়ানের সাথে RHK টিমের সাথে একটা ফোর ভার্সেস ফোর ফাইট হয়। তো এখানে দেখো RHK kuttus কিন্তু প্রান্তকে মেরে দেয়, আর রাদেরও কিন্তু অবস্থা খারাপ, আর rahat কিন্তু রাত বাইকে নক করে দেয়, আর এদিকে ফ্লিকারও কিন্তু নক হয়ে যায়। আর টপ ওয়ান টিমের লাস্ট প্লেয়ার আলিফ গেমিং কিন্তু বেঁচে থাকে, আর একটু পরে আলিফ গেমিং মরে যায়, আর top one team wipe out হয়ে যায়। দেন গাইস একটু পরে কিন্তু আমরা আরো একটা ফাইট দেখতে পাই আরএসকে টিমের সাথে। তো এখানে দেখো টিএস তাবাসসুম কিন্তু আরএসকে রাহাতকে নক করে দেয়, আর গাইস বাকি সব প্লেয়ারই কিন্তু একে অপরকে ড্যামেজ প্রোভাইড করতে থাকে। তো একটু পরে কিন্তু আমরা দেখতে পাই আরএসকে টিমের সব প্লেয়ারই মরে গেছে, আর রাহাত কিন্তু মাত্রই রিভাইভ পাচ্ছে, আর একটু পরে কিন্তু আরএসকে টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো যাই হোক গাইস, ছয়টা ম্যাচ খেলার পর ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা কেমন ছিল সেটা তোমাদের দেখাই। দেখতেই পারতেছো একশো চার পয়েন্ট নিয়ে কিন্তু flicker F F I mean R S K team কিন্তু টেবিল টপ অনে আছে। আরএসকে কিন্তু দুইটা ম্যাচ খারাপ গেছে, আর বাকি সব ম্যাচে কিন্তু উড়াধুরা কিল করেছে। তো গাইস এই টুর্নামেন্টে তোমাদের ফেভারিট টিম কোনটা ছিল অবশ্যই কিন্তু সেটা কমেন্টে বলে যেও। তো এই ছিল আজকের ভিডিও গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও, কারণ কি ভাই তোমাদের এই ছোট মিয়ার ছয় হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইব লাগে, তাই ভাই সকলেই হিংসামি না করে একটা করে সাবস্ক্রাইব করেই দিও।